ঈদুল ফিতরকে ঘিরে যাত্রী ও পণ্যের নিরাপত্তায় নৌরুটে নিরাপত্তা নজরদারি বাড়িয়েছে Coast Guard. পণ্যের দাম বাড়াতে লাইটার জাহাজ যাতে ভাসমান গুদাম হিসেবে ব্যবহৃত হতে না পারে সেজন্য তৎপরতা বাড়িয়েছে বাহিনীটি। নৌপথে ডাকাতি রোধে হটস্পট শনাক্ত করে অভিযান চালাচ্ছে Coast Guard. মেঘনা নদীতে কোস্টগার্ডের টহল কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন রাব্বি সিদ্দিকী। ক্যামেরায় ছিলেন দিহান তালুকদার।
গত বছরের বাইশ ডিসেম্বর চাঁদপুরে মেঘনা নদীতে সার বোঝাই কার্গো জাহাজে সাতজনকে হত্যা করা হয়। চাঞ্চল্যকর এই ঘটনার পর নৌপথের নিরাপত্তা নিয়ে ওঠে নানা প্রশ্ন। এমন ঘটনা প্রতিরোধ সহ সমুদ্র ও নৌপথকে নিরাপদ করতে চব্বিশ ঘন্টার টহল কার্যক্রম শুরু করেছে Coast Guard. অভিযানের অংশ হিসেবে চাঁদপুরের মেঘনা নদীতে সোমবার নিরাপত্তা মহড়া দেয় বাহিনীটির চৌকস দল। হাই স্পিড বোট দিয়ে ঢাকা চাঁদপুর নৌ রুটে টহল কার্যক্রম চালায় বাহিনীর সদস্যরা। Coast Guard কর্মকর্তারা বলছেন, ঈদকে সামনে রেখে অপরাধীরা যাতে নৌপথ ব্যবহার করতে না পারে সেজন্য সর্বোচ্চ সতর্ক তারা।
আমাদের সামনে আসন্ন ঈদ, রমজান এবং পরিবর্তিত পরিস্থিতির বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষেত্রে আমাদের এই টহলটা আরও জোরদার করা হয়েছে। আমরা বর্তমানে আমাদের যে ঢাকা, বরিশাল, চাঁদপুর যে নৌ রুটটা আছে, এই রুটে রাত্রিকালীন বিশেষ টহল কার্যক্রম পরিচালিত হচ্ছে, যা আমাদের লঞ্চ এবং স্টিমার সহ অন্যান্য লাইটার কোস্টার এবং নৌযান সমূহের নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
তিনি জানান, পণ্যের দাম বাড়াতে লাইটার জাহাজগুলো যেন ভাসমান পণ্যের গুদাম হিসেবে ব্যবহার না হয় সে বিষয়ে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা।
রমজানে ভোগ্যপণ্যের দাম যেন বৃদ্ধি করতে না পারে সেজন্য কিছু কিছু কুচক্রী ব্যবসায়ী দেখা যাচ্ছে যে লাইটার কোস্টারে ভাসমান গুদামে পরিণত করেছে। আমরা সেগুলোও যেন তারা ভাসমান গুদাম পরিণত করতে না পারে সেগুলোর বিরুদ্ধে আমরা নিয়মিত ব্যবস্থা গ্রহণ করছি।
ঈদকে সামনে রেখে বাংলাদেশ Coast Guard প্রায় প্রতিদিনই এভাবে অভিযান চালাচ্ছে। পণ্যবাহী জাহাজ কিংবা যাত্রীবাহী জাহাজ নদীপথকে নিরাপদ করতে কোস্টগার্ডের সদস্যরা আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, চাঁদপুর।